ঈশানের পুঞ্জ মেঘ অন্ধ মেঘে ধেয়ে চলে আসে বাধা বন্ধ হারা গ্রামান্তের বেনুকুঞ্জে নিরাঞ্জন ছায়া সঞ্চারিয়া হানি ধারা বর্ষ হয়ে আসে শেষ দিন হয়ে এল সমাপন চৈত্র অবসান গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান ধূসর পাংশুলো মাঠ ধেনুগন্ধায় ঊর্ধ্বমুখে ছুটে চলে চাষি তরিতে নামাই পাল নদী পথে ত্রস্ত তরি যত তীর প্রান্তে আসি পশ্চিমে বিচ্ছিন্ন মেঘে সায়ান্নের পিঙ্গল আভাস রাগাইছে আখি বিদ্যুৎ বিদীর্ণ শূন্যে ঝাঁকে ঝাঁকে উড়ে চলে যায় উৎকণ্ঠিত পাখি বিনাতন্ত্রে হানো হানো খরতর ঝঙ্কার ঝঞ্ঝনা তোলো উচ্চ সুর হৃদয় নির্দয় ঘাতে ঝরঝরিয়া ঝরিয়া পড়ুক প্রবল প্রচুর ধাওগান প্রাণ ভরা ঝড়ের মতন ঊর্ধ্ববেগে অনন্ত আকাশে উড়ে যাক দূরে যাক বিবর্ণ জীর্ণ পাতা নিঃশ্বাস উল্লাসে গরজিয়া মত্ত হাহারবে ঝঞ্ঝার মঞ্জির বাধি উন্মাদিনী কাল নৃত্য হোক তবে ছন্দে ছন্দে পদে পদে অঞ্চলের আবর্ত আঘাতে উড়ে হোক ক্ষয় ধুলি সম তৃণ সম পুরাতন বৎসরের যত নিষ্ফল সঞ্চয় মুক্ত করি দিন তার আকাশের যত বৃষ্টি ঝড় আয় মোর বুকে শঙ্খের মতন তুলি একটি ফুৎকার হানি দাও হৃদয়ের মুখে বিজয় গর্জন শনে অপ্রভেদ করিয়া উঠুক মঙ্গল নির্ঘোষ জাগায়ে জাগ্রত চিত্তে মুনি সম উলঙ্গ নির্মল কঠিন সন্তোষ হে পূর্ণ উদাত্ত ধ্বনি বেদগাথা শাম মন্ত্র সম সরল গম্ভীর সমস্ত অন্তর হতে মুহুর থেকে অখণ্ড মূর্তি ধরি হৌক বাহির নাহি তাহে দুঃখ সুখ পুরাতন তাপরিত কম্প লজ্জা ভয় শুধু তাহা সত্য স্নাত রিজু মুক্ত জীবনের জয়ধ্বনিময় হেনুতন এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি পুঞ্জ পুঞ্জপুঞ্জরূপে ব্যক্ত করি লুপ্ত করি স্তরে স্তরে স্তবকে স্তবকে ঘন ঘোর স্তূপে কোথা হতে আচম্বিতে মুহূর্তিকে দিগ দিগন্তর করি অন্তরাল স্নিগ্ধ কৃষ্ণ ভয়ঙ্কর তোমার সঘন অন্ধকারে রহ ঘনকাল তোমার ইঙ্গিত যেন ঘনগুড় ভ্রুকুটির তলে বিদ্যুতে প্রকাশে তোমার সঙ্গীত যেন গগনের শত মুখে বায়ু গর্জে আসে তোমার বর্ষন যেন পিপাসারের তীব্র তীক্ষ্ণ বেগে বিদ্ধ করি হানে তোমার প্রশান্তি যেন সুপ্ত শ্যাম ব্যক্ত সুগম্ভীর স্তব্ধ রাত্রি আনে এবার আসনে তুমি বসন্তের আবেশ পুষ্পদল চুমি এবার আসনে তুমি মর্মরিত পূজনে গুঞ্জনে ধন্য ধন্য তুমি রথচক্রে ঘর ঘরিয়া এসেছ বিজয় রাজসম গর্বিত নির্ভয় বজ্রমন্ত্রে কি ঘোষিলে বুঝিলাম নাই বুঝিলাম জয় তব জয় হে দুর্দম হে নিশ্চিত হে নূতন নিষ্ঠুর নূতন সহজ প্রবল জীর্ণ পুষ্পদল যথা ধ্বংস ভ্রংশ করি চতুর্দিকে ফল পুরাতন বর্ণপুট দীর্ণ করি বিদীর্ণ করিয়া অপূর্ব আকারী তেমনি সবরে তুমি পরিপূর্ণ হয়েছ প্রকাশ প্রণমী তোমারে তোমারে প্রণমী আমি হেভীষণ সুস্নিগ্ধ শ্যামল অক্লান্ত অম্লান সদ্যজাত মহাবীর কি এনেছো করিয়া বহন কিছু নাহি জানো উড়েছে তোমার ধ্বজা মেঘরন্ধ্রচ্যুত তপনের জল দৌড়ি রেখা জোরে চেয়ে আছি ঊর্ধ্ব মুখে পড়িতে জানি না কি হে কুমার হাস্য মুখে তোমার ধনুকে দাও টান ঝনন রনন বক্ষের পঞ্জর ভেদি কম্পিত সুতীব্র সনন হে কিশোর তুলে লও তোমার উদার জয় ভেদি কর আমরা দাঁড়াব উঠি আমরা ছুটিয়া বাহিরিব অর্পিব পরান যাব না পশ্চাতে মোরা মানিব না বন্ধন ক্রন্দন হেরিব না দিন গণিব না দিন ক্ষণ করিব না বিতর্ক বিচার উদ্যাম পথিক মুহূর্তে করিব পান মৃত্যুর ফেরিল উন্মত্ততা উপকণ্ঠ ভরি ক্ষিন্ন শীর্ণ জীবনের শতলক্ষ ধীর উৎসর্জন করি শুধু দিন ও যাপনের শুধু প্রাণ ধারণের গ্লানি সরমের ডানি নিশি নেশিরুদ্ধ ঘরে ক্ষুদ্র শিখা স্তিমিত দ্বীপের ধুমাঙ্কিত কালী লাভ ক্ষতি টানাটানি অতি সূক্ষ্ম ভগ্ন অংশ ভাব সংশয় সহেনা সহেনার জীবনের খণ্ড খণ্ড করি দণ্ডে দণ্ডে ক্ষয় যে পথে অনন্ত লোক চলিয়াছে ভীষণ নীরবে সেই পথ প্রান্তের এক পার্শ্বে রাখো মরে নিরক্ষিব বিরাট স্বরূপ যুগ যুগান্তের সেই সম অকস্মাত ছিন্ন করে উর্ধে যাও পঙ্কুণ্ড হতে মহান মৃত্যুর সাথে মুখোমুখি করে দাও মোড়ে বজ্রের আলোতে তারপরে ফেলে দাও চূর্ণ করো যাহা ইচ্ছা তব ভগ্ন করো পাখা যেখানে নিক্ষেপ করো ঋতপত্র চুত পুষ্পদল ছিন্ন ভিন্ন শাখা খেলনা তব দয়া হীন তব দোষনা বসে ফেলে দিও অনন্ত সেই বিস্তৃতির দেশ খুবনি এখনো ঝরেছে ধারা বিশ্রামবিহীন মেঘের অন্তহর পথে অন্ধকার হতে অন্ধকারে চলে গেল শান্ত ঝড়ে ঝিল্লি রবে ধরনের স্নিগ্ধ গন্ধোচ্ছ্বাসে মুক্ত বাতায়নে বৎসরের শেষ গান সাঙ্গ করে দিনু অঞ্জলিয়া নিশীথ গগণে